ইন্ডিয়ার কেরালায় দেখলাম দুধের দাম হলো 1 লিটার 20 টাকা, পেশাবের দাম 50 টাকা। কয় দুধের দাম 20 টাকা, পেশাবের দাম বেশি কেন? কয় দুধ আনতে তো কষ্ট নাই, টান দিলে বের হয়, পেশাব তো আর টান দিলে বের হয় না। সারা রাত বৈশা দেখা লাগে, ঘুম হারাম কইরা সারা রাত নিচে বালতি নিয়ে বৈশা থাকে, কোন সময় সারবে মায়। মার দুধ খায়, মার গোশত খায় না, আবার মার চামড়া দিয়া জুতা বানায়াও হাঁটে। এটা কেমন সন্তান যে মার চামড়া দিয়া জুতা বানায়া হাঁটে। আমার প্রিয় সুধী, এক পর্যায়ে গ্রামবাসী মামলার আসামি হবে এই ভয়তে চলে গেছে মুসা নবীর কাছে। মুসা নবীকে গিয়ে বলে, আসামি বের করেন, নতুবা আমরা মামলা খাবো। গ্রামবাসীকে আপনি বাঁচান, এই লোক চাচার আসামি খুঁজতেছে। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারাতান। ও মুসা, মৃত মানুষটা কে মারছে, হত্যাকারীকে শনাক্ত করবা। আমি আল্লাহ বলছি, একটা গাভী জবাই করো। আচ্ছা, আপনারা বলতে পারেন যে মৃত মানুষের তো আল্লাহ বললেই চলে যে তুই জিন্দা হ, কথা বলে না। আল্লাহ তো কোন বললেই তো গরু জবাই করে আবার লাগাইতে হবে কেন? কারণ হলো ওদের ভিতরে আবার গরুর মহাব্বত ছিল, ওরা গরুর পূজা করতো, এমন একটা ভাব ছিল গরু মা মা, কথা বুঝেন না। এখন একটা জাতি আছে গরুরে মা ডাকে, গরুর পেশাবও খায়। ইন্ডিয়ার কেরালায় দেখলাম দুধের দাম হলো 1 লিটার 20 টাকা, পেশাবের দাম 50 টাকা। কয় দুধের দাম 20 টাকা, পেশাবের দাম বেশি কেন? কয় দুধ আনতে তো কষ্ট নাই, টান দিলে বের হয়, পেশাব তো আর টান দিলে বের হয় না। সারা রাত বৈশা দেখা লাগে, ঘুম হারাম কইরা সারা রাত নিচে বালতি নিয়ে বৈশা থাকে, কোন সময় সারবে মায়। মার দুধ খায়, মার গোশত খায় না, আবার মার চামড়া দিয়া জুতা বানায়াও হাঁটে। এটা কেমন সন্তান যে মা চামড়া দিয়া জুতা বানায়া হাঁটে। আমার প্রিয় সুধী, ওদের ভিতরে গরুর একটা ভালোবাসা ঢুকছিল। আল্লাহ চাইছেন ওই ভালোবাসাটা দূর করতে, কারণ গরু একটা প্রাণী, কথা বলেন ঠিক কিনা? ছাগল একটা প্রাণী, এই প্রাণীর গোশত খাওয়া হালাল করছেন কে? মাছ একটা প্রাণী, এটার গোশত তোমরা খাও। লাকড়ি এটাও প্রাণী, কারণ গাছের ভিতরেও প্রাণ আছে, এটারে তোমরা লাকড়ি বানিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করো। চন্দ্র সূর্য আল্লাহ বলেন তোমাদের জন্য দিলাম, আসমান জমিন তোমাদের জন্য দিলাম, পানি তোমাদের জন্য দিলাম, অক্সিজেন তোমাদের জন্য দিলাম, তোমাদের জন্য সব আমি দিলাম, আর তোমাদেরকে বানাইছি আমি আল্লাহ আমার জন্য।
এই জন্য আল্লাহ বললেন, গাভী জবাই করো। আল্লাহর হেকমত বুঝছেন নি আপনারা? তো জবাই করলে ভালোবাসা থাকবে না কমবে? নিজ হাতে গাভী জবাই করতে গেলে ভালোবাসা কমবে না? এই জন্য হাদিসে আসছে, যারা কোরবানি দিবা, গরুটা কিছুদিন পালো। তো এই গাভীটা কিছুদিন পাললে তো ভালোবাসা তৈরি হবে। তো তুমি যখন নিজ হাতে জবাই করবা, তখন মনে মনে ধারণা করবা, সব ভালোবাসা শেষ, আল্লাহর ভালোবাসা বাকি আছে। আল্লাহর ভালোবাসার জন্য শুধু গাভী নয়, সন্তানকেও ছুরি চালাইয়া দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? কে চালাইছে? ইব্রাহিম।